এই ফুলের সৌন্দর্যে আমরা ছেলেবেলায় নদীর ধারে অথবা ক্ষেতের আলে যেয়ে এই ফুলের ইনফ্লোরেসেন্সটা ছিঁড়ে নিতাম, ছিঁড়ে নিয়ে পানিতে ডুবিয়ে রাখতাম। কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই ফুলটা চুপসে যেত, তখন খুব মন খারাপ হতো। এটাকে বাংলায় বলা হয় ঢোলকলমি। এটা প্রাকৃতিকভাবে পতিত ভূমিতে, নদীর পাড়ে, ক্ষেতের আলে জন্মে থাকে। এটা কনভলভুলেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম Ipomoea carnea। এর কাণ্ড দিয়ে কাগজ তৈরি হয়। বাংলাদেশের গ্রামাঞ্চলে ঢোলকলমি গাছ দিয়ে ক্ষেতের বেড়া তৈরি করার প্রচলন রয়েছে। এটি একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এতে মার্সেলিনের অনুরূপ একটি উপাদান রয়েছে, যা সিডেটিভ এবং অ্যান্টিকনভালসেন্ট হিসাবে ব্যবহার করা হয়। গ্লাইকোসাইডিক স্যাপোনিন এই উদ্ভিদ থেকে পিউরিফাইড করে বের করা হয়েছে, যা অ্যান্টিকার্সিনোজেনিক এবং অ্যান্টিটক্সিক হিসাবে কাজ করে। একে বীজের মাধ্যমেও বংশবিস্তার করা যায়। এটি একটি অবহেলিত ঔষধি উদ্ভিদ।